গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ডিফারেন্ট টাইপের ভিডিও। আজকে কিন্তু আমি একটা ওই রাসেল ভাইয়ের সাথে প্র্যাঙ্ক করব, মানে আমার গিল্ডের লিডার বা অফিসার, তারা কিন্তু মেসেজ দিয়ে দিয়েছে তার গিল্ডে ঢুকবো, আমার গিল্ডে আমি ঢুকবো। এই যে আমার টিম কোড দিয়ে দিয়েছে, আমি তার গ্রুপে তাড়াতাড়ি চলে যাই। আমি কিন্তু ভয়েস চেঞ্জ করে কথা বলবো, আমি নিজে একটুখানি ছাপায়া কথা বলবো।
হাই রাসেল ভাইয়া, ভালো আছেন?
আরে রাসেল ভাই, এই বটসট গ্রুপে কেমনে আইলো?
আরে আমি তো জানি না, আমি একজনের টিম কোড দিছিলাম গিল্ডে ডোয়ার লাগিয়া। আচ্ছা এটা তুমি নাকি?
হ ভাইয়া, এটা আমি। আমি আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিছিলাম।
এই মিয়া, তুমি এটা কারে গিল টেস্ট করানোর লিগে গ্রুপে আনলা? ওই মাইয়া নাকি পোলা, এটাই তো বুঝলাম না।
আরে আমার মনে হয় অয় হিজলা।
এই তোমরা আবার এগুলো কি বলতাছো? আমি ছোট বাচ্চা, আমার এখনো মুসলমানি করে নাই।
এই হালার ফুত, তোর মুসলমানি করে নাই, তুই গেমে এসেছিস কিতে? যা আগে মুসলমানি করে আয়।
তোমরা আমার অপমান করতেছো কেন? আমি একটা ছোট কিউট বাচ্চা।
থাক গালিব, কিছু বইলো না। আচ্ছা ভাই, এ তুমি কি আমাদের গিল্ডে গিল্ড টেস্ট দিতে আইছো?
না, তোমাদের গিল্ডে গিল্ড দিতামই নাই, বিয়া করতাম আইছি।
দেখছেন রাসেল ভাই, এ দূরে হালার গালে কি ফাঁকনা কথা কইতাছে।
আরে যাই হোক বাদ দাও, ছোট মানুষ মজা করতেছে, ওর কথা ধইরো না।
এই মিয়া, ওই কি এর ছোট মানুষ, এন ফাঁকনা ফাঁকনা কথা কইতাছে, আবার ওই কি এর ছোট মানুষ?
এ গালিব ভাই, তুমি আমার গালি দিতেছো কেন? আমি ছোট বাচ্চা।
এ ফুত চুপ কর, তুই আবার কি এর ছোট, তুই তুই ফাঁকনা ফাঁকনা কথা কইতাছস।
এই মেয়ে, এই গালিব চুপ করো। আচ্ছা ছোট ভাই, তোমার নাম কি?
আমার নাম? আমার নাম তো গাঞ্জা খোর।
হেক মিয়া, গাগা গাঞ্জাখোর গাঞ্জাখোর কি আবার কারো নাম হয় নাকি?
আমি কি করতাম, আমার মা বাবার নাম রাখছে, এখানে কি আমার দোষ আছে নাকি?
মিয়া তোমার মা ভাই এটা কোনো নাম রাখলো? আচ্ছা তোমার বাবার নাম কি?
আমার বাপের নাম? আমার বাপের নাম বাবাখোর।
হেক, এইসব তুমি কি বলতাছো? গাঞ্জাখোর বাবাখোর এইসব কোনো নাম হইলো? কি অদ্ভুত নাম। আচ্ছা তোমার মায়ের নাম কি?
আমার মায়ের নাম কিছুই না।
আরে ভাই বুঝলাম না, তোমার মায়ের নাম বলতে কি কোনো সমস্যা আছে নাকি?
আরে ভাই, আমার মায়ের নামই কিছু না।
আরে রাসেল ভাই, এটা কি পাগল ছাগল গ্রুপের মধ্যে আইলো?
এখন মেন আইডি দিয়ে কিন্তু টিম কোড দিয়ে ওদের গ্রুপে গেলে ওদের রিয়াকশন দেখবো।
কে তুমি?
আরে ভাই আমি আমি Tazrian, তোমরা আমার নামটা খেয়াল করে নাও আইডির। ভাই রে ভাই। গাইস, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, কেমন হয়েছে বলবেন।